এমন কাম করিয়া যাইবা মরার পরও যখন তোমার মনে করে এই যে আমার উসমান হাদি দেখছো না কয়েকদিনের ফলা আমরা বয়স তো অর্ধেক অর্ধেক হইব তার বয়স দিয়া তো দিনের ভিতরে দেড়টা বছরে না তারে আমরা চিনছি আগে তো নামও শুনছি না দেড় বছরের ভিতরে লড়া ফোড়াই লইলো আমরা তো চুয়ান্ন বছরও পারলাম না ঠিক কিনা খাও রেবা রাজ এত বুজালাইছে মর একদিন লাগবো বাসের তলে পড়া জ্বর উঠতে ফেরো শুধু মরার সাইতে একটা লাড়া দিয়ে মরে গেলাম গে রে বাবা এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই ঠিক কি না আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে দরমা তোমার অস্তিত্ব রাখা হবে না ঠিক কি না বলে এক সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ এক হাদি লোকান্তরে হাদি করে না হাদির বদলা নেওয়ার জন্যে বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে প্রজরে জীবন দেওয়া যাবে যাবে না চোখে না দেখা সবাই না আমিন জোরে পড়ে না আমিনা এটাই হলো কাজ এটাই হলো কাজ দেশটা আমার চুয়ান্নটা বছর হলো দেশটা শুনতে ওই যেমন এইসব যেন জায়গা না পায় কথাটার উজন আছে কে যে এরকম করবে আপনি তার কাছেও যাবেন না কথা একরকম কাজ আর একরকম কেন আপনি তার কাছে যাবেন আপনি দেখবেন কোন মানুষটা সব আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা আলে বল আমার সাথে সম্পর্ক কোন মানুষটা কথায় কাজে মিল কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায় আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না ঠিক কিনা কর আরো সহজ করে নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই এটা আমার দায়িত্ব ফির হিসাবে খুব সাবধান ওই যে চেয়ারম্যান সাহেব কইছে তখন তো মুবারক ভাই ছিল না কোনো বুট ভোট কিনা করবেন না আপনি কোনো হগিন নির্ভুত না আপনি একটা বংশাবলী মানুষ বাংলাদেশ গরুর মাথা বেসা হয় ক্যান্টনমেন্ট ফাঁস হাজার আর বুডের আগের রাইতে মানুষের মাথা বেসা হয় ফাঁসশো ঠিক কিনা কাও আরও কারবার আছে তো আরও ঘটনা আছে তো মানুষের এই মাথা বেসা হইছে এটা তো মন্ডারে বুঝ দেওয়া যায় আরও যেই কারবার তারা ঘড়াইছে এই যে বুডের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ রে বাফতুল্লা গালি দে সকলে সেটা যাব গাবিল হল আপনি ফিরসাব ফিরসাবের জায়গার থাকে আপনার মানি দিক কেমন যা তো তা কইবেন হ্যাঁ বাফতুল্লা গালি দেন কই লাগে না তোর আমারও তো লাগে আমার আব্বা তুল্লা গালি দেয় আমাকে আনন্দ লাগে নাকি আমারও তো কষ্ট লাগে কত তো সত্য তাহলে বাপ তুল্লা গালি দিলে তোমারও তো কষ্ট লাগে তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল বুট দিয়ে নিজের বাপ যে নিজে বদলাই লইলা

আপনি মুঘলেশের বউ ইয়া যে আলমগীরের বউ কইয়া ভোট দিয়েছে ভোটের পরে মুঘলিচ্ছার ঘরও জানি তাহলে আলমগীরের ঘরও না যাবে আপনি কি আর মুঘলিচ্ছার রয়েছেন আপনি বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে আপনি দুই নয়জন সাক্ষী রেখে হাতের জানাই বদলাই যাইছে কেড়াই বুঝাইব ইমান বেচছেন না ইমান বেচছেন না নিজের বিক্রি করলেন না নিজের খেলনার পুতুল বানাইয়েন না নিজের সৎ ন্যায় পড়ায় আল্লাহ ফিরু এলাকার উন্নয়ন হবে এই মানুষগুলোকে টানে টানে সামনে নিয়ে আসবো আমরা বার বার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো এবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া ঠিক কিনা কম তামাশার সুযোগ নাই তামাশার সুযোগ নাই তুমি তলের টাও খাইবা গাছের টাও খাইবা আগেও খাইবা পরেও খাইবা তুমি তো ভালো খাওন না কি কারবার কি রে কারবার কি তা ওদের চিন্তা করে কাম করেন হই না কাম করেন তাহলে আল্লাহ বরকত দেবে আল্লাহর কাছে কান্দা কান্দা সাইয়ান আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও আমরা আমরা মন্ত্রী না পাইছি আগে ও একজন ফুল মন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে জান্নাত নসিব করুক আমি সমালোচনা করতে চাই না একজন ফুল মন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে কি না করতে পারে একটা ফুল মন্ত্রী জানেন আপনি কি না করতে পারে তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা যদি উনি দুই থানায় দুইটা মেল ফ্যাক্টরি করে দিত বিশ হাজার লোক যদি আমার চাকরি পাইতো তাহলে বাংলা এই আমরা বরিশাল মাউন ফারাদ চাকরি করি না পাওয়া গেল না ঠিক নেই রে চাকরি করি না মানুষ পাইলাম নইলে আমরা তো ফাইসি কি আমরা কিচ্ছু তো পাইলাম না বা হালানি গেছি আমরা একবারে ফালানি গেছি আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে আমি এলাকার হুজুর দেখা এই কথাটি কইতাম ফার্সি অন্য হুজুরের ডরে আমার দর ডর নাই ডর মর ভাই গেছে ওই যে কসালনের ঠেলা হুঙ্গামুঙ্গা ভাই দেখেছে আমার হচ্ছে এই অবস্থা কারণ আমি ওয়াজের চিন্তাও করি না ফটের বছর আবি বাড়াই আয়াম কোনো গ্যারান্টি নেই আমি আউল লাখ বৈরকম কোনো নিশ্চয়তাও নাই কারণ আগে না ওয়াজ বিশ্বাসী এখন ওয়াজে আমরা বিশ্বাস করি ওয়াজে অবাক নেই 28 সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছিনা ও বাপ কিতা নিদান করবে না আওলাত এবার اكو ও হাওলাত আওলাত দাওন দে ওয়াজ ওয়াজ ইজলে আমরা কইয়েন দিলো হুজুর আমি ওয়াজ পারি দিয়া আদম কোড়া আটাইশ সাল পর্যন্ত তারিখ দিয়ে রাখছি যদি আল্লাহ বাসায় আর কি মরে গেল তো গেলাম গে সুতরাং ওয়াজের চিন্তা করে কথা কই না আগে তো কইসি না উঠে না সুতরাং ইমানদারে তাজা রেখছেন বেচছেন না বেচছেন না নিজে বংশাবলী মানুষ হগিন নির্ভূত হইয়েন না হগিন নির্ভূত হইয়েন না বংশাবলী মানুষ এক কাপ চায়ের কাছে ফাঁসশো টেহার কাছে নিজের আব্বা ভিচ্ছেন না আল্লাহ রস্তে বেগছেন না আসামি হইয়া দাঁড়াইতে আল্লাহ যেন মাফ করে সবাই কলা শ্বাস কথাটা কইয়া দেই কথাটা হইল আপনি যারে বুট দিছেন মনে করেন তে সুর তে কি আরে কথা কথা মনে করেন তে সুর তে কি আর আপনি যাই না হইন না মনে করেন সুরের বুট দিয়া নেতা বানাইছে আপনার বুডে সুরে নেতা হইছে আপনার বুড়ে নেতা হইয়া সুরে গমসুরি করছে গমসুরি করিয়া ফার্স গোনা ফাইছে আপনার আম তাজ আপনি যদি বুট না দিতেন তে আর নেতা হইতে ভালো না নেতা না হইলে তে আর গমছুরি করতে ভালো নন গমছুরি না করলে ফাঁস গোনা ফাইল না হন আপনার কারণে তেজে ফাঁস্য গোনা করছে সাদা কাগজ ল মেল দরবার করণ লাগতো না সামনে দিয়া খেলন লাগতো না মামল করণ লাগতো না গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামা আড়াইশো গোনা অটোমেটিক পাইয়া গেছে অকারে কোনো মেল দরবার লাগবে জানানো লাগতো না যে সাহেব আমি দিয়ে মুখে ভোট দিলাম এবার দি গোনা করতে আসে আমার দি ভাগ দেয় না আপনি সাউন্ড লাগতো না অটোমেটিক গুণা ভাগাইয়া পড়ছে অটো গম ফাইলে ফান না ফাইলে নাই গোনা যে ভাইবে এতে কোনো সন্দেহ নাই আল্লাহ যেন মাফ করে সবাই কণা আমি গম রে ভুট দিয়া নাতা বানাইবার পরে আবার জান্নাতের আশা করো গিয়া দোয়ার আইস না কটা ডলা মলা খাইয়া আইতা ফার্তা তার ফলে ওই কি জিনিস আল্লাহ মাফ করুক সবাই কোন আবিন